একটা লাঠি আনা এর বিচার হইব।
না
ওই লাঠি আন। খারো, এই খারো, এই খারো তোমরা।
হ্যাঁ খারাপ।
আরে ভাই খারো হইতাম মানে হাতে নাতে ধরছি মিয়া, খারো হইতাম মানে।
আরে বুঝ গেল।
আচ্ছা মাত বসা পাইছে, মাত বসা খারাপ খারাপ।
আমি কেন পাইছে না?
আরে ভাই মেয়েটির জামাই থাকে বিদেশ, আয়া হাইরা কয়েকদিন দেখছি যে টুরু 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 আলাপ করে।
হ্যাঁ। আচ্ছা, এদিক দাও, এদিক দাও, এদিক দাও।
আষ্ট দিন আষ্ট দিন পরে পরে আয়া পরে মেয়ে, আষ্ট দিন পরে পরে আয়া পরে জানো না?
কি সমস্যা কি, কেমনে তোর
সমস্যা হাতে নাতে ধরছি, দুইটারে দুইটারে এক ঘরের মধ্যে ধরছি মিয়া।
একই ঘরের মধ্যে ধরছো? হ্যাঁ, তারার মুখ থেকে একটু কইছে শুনি নাকি?
হ্যাঁ।
তারার মুখ থেকে আরে ভাই, আমার তারার মুখ ঠিক আছে মিয়া, আমরা এলাকার গুলাবান, আমরা একটা দায়িত্ব আছে না, দায়িত্ব আছে না, এলাকা তো তারা ধরছি মিয়া।
আরে ভাই রাখো। আচ্ছা, তোমরা কয়দিন দেখছো তারা এই লোকের এই ভাই তাইতে কয়দিন দেখছো?
কমসে কম একশো দিন দেখছি আমি, একশো দিন কমসে কম একশো দিন।
কয়দিন পরে পরে আই?
চার পাঁচ দিন, এক সপ্তাহ পরে পরে আই.
আচ্ছা, তারার মুখটা শুনি আমি।
হ্যাঁ, শুনবেন কি আমরা?
তারার মুখ তো খেলে কি মিয়া? আমরা তো বানানি দিছি মিয়া।
মাত বসা পাইছে, শুনো। মাত বসা পাইছে, মাত বসা শুনতে দেন, বিষয়টা বুঝুক। মাত বসা পাইছে।
এক চারটা কথা কইলে তখন তো
ভাই আমি কই শুনুন, এই যে এই বেটি, এই বেটির জামাই থাকে বিদেশ।
হ্যাঁ, কই।
হ্যাঁ।
বিদেশ থাকে কতদিন?
হ্যাঁ, গেলেও বড় আইবো।
বিদেশ থাকে কতদিন ধরে?
তিন বছর ধরে বিদেশ থাকে।
তিন বছর ধরে বিদেশ থাকে।
ভাই এক মাস পরে আইবো এর জামাই।
এক মাসও নাই বেড়া, ওখান বেড়া আরো
আরো উনিশ দিন আছে।
আচ্ছা, আমিও শুনছি যে হ্যাঁ এক মাস পরে আয়া করবো।
হ্যাঁ।
হেন বলে সবকিছু কাগজপাতি ভাও করছে।
হ্যাঁ।
কেলেকে কয়দিন আগে তার মা মারা গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, এক বছর আগে, ছয় মাস আগে তার বাপ মারা গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
যেহেতু এক লাতা হে বাড়ি,
হ্যাঁ।
ইয়া জানা একটা দাদি আছে, চোখে দেয় না।
তার দাদি আছে তো আমি জানি, বুড়া মানুষ বাইতে হে আর মহিলাটা লাতা হে, তো তারার মুখ দিয়ে শুনি যে কি সমস্যাটা
হ্যাঁ।
ভাই তারা মুখ তো হুন লাগে লাগি আমরা ধরছি হাতে
হইছে।
এই শোনো, তোমরা কি কই, সমস্যা যেহেতু হয়েছে সমাধান তো অবশ্যই একটা আছে।
আরে ভাই সমাধান আছে মানে
সমাধানের লেগে তো আম- আমগর মাত বসা পাইছে।
শোন, এরা জুতার মালা উজু গলা দেন তাও মেয়েটারে শুধু তো
এলাকার মানুষ
মান সম্মান টানাটানি লাগাইছে।
আছে না এলাকার?
আরে ফিটলে কি সব হইব নাকি? মারধর সব হইছে।
ফিট নাইলে সবকিছু হইতো না, সমাধান না হইতো না। আমার কথাটা বুঝো, আমি তারার মুখ থেকে শুনি হের বাড়ি কই, তার ঠিকানা কি, তার বাপের নাম কি, পরিচয়টা আমার জানিয়ে লাগতো না। জানি না রে পরে সে বিচার মানে আয় কি তোমরা খালি মারতে আছো, মারতে আছো।
অবশ্যই।
মায়ের উপর কোনো ওষুধ নাই, আগে তারে মারুন কতক্ষণ কতক্ষণ জুতাটা পিট না।
আরে আরে খারাও না মিয়া, বিচার হইব।
করছে কি?
বিচার কঠিন বিচার করাম, তোমরা তো জানো যে বিচার কই এই এলাকার মধ্যে। আর আমার বিচার খুব কঠিন হয় নাকি? আমি তো কঠিন ভাবেই করাম। আমার আগে যদি তোমরা বিচার করে লাও তা আমার আগে লেগে আনছো না।
ভাই একশো দিন দেখছি, একশো দিন চায়ের দোকানে বইয়া থাকলে এই মানুষে যে তার কথা লয়ে আলাপ করে, জানুন যে অমুকের অমুকের বাড়িতে একটা ছেড়া এবারে
হ্যাঁ।
মাতবর সাহেব, ঘটনা হইছে এমন শাস্তি দিবেন এখানে এলাকাতে বাইরে দিবেন হুন্তি।
আমার বিচারের খবর তো তোমরা জানোই, আর নতুন করে কিছু কম লাগে না নাকি?
হ্যাঁ। না। হ্যাঁ।
ও তারার মুখ থেকে শুনি হের বাড়ি কই, হের ঠিকানা কি, হের ভাইয়ের নাম কি, আগে জানি না পরে সে বিচার।
হ্যাঁ হ্যাঁ।
প্রয়োজনে তার বাপের আনবাম, তার বাপের বিচার হইব, ফুলাই তো হইবই।
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম খায়রুল।
তোমার নাম খায়রুল, তোমার বাড়ি কই?
কালিনীকান্দা।
তোমার বাড়ি কালিকান্দা।
হ্যাঁ।
ঘটনা তাহলে ফেস খাইছে, সেরির বাইরে বাড়ি তো কালিকান্দাই।
ও ঠিক আছে।
আগের তে আছেন হেরা লাইন।
তাহলে কি তোমরা বিয়ের আগের থেকে সম্পর্ক নাকি?
মাতবর আমার কথাটা শুনুন।
হ্যাঁ কও, শুনতাছি।
এই যে আমি কইতে আমার কথা কেউ শুনবার চাইতাছে না।
এই বেটা তোর কথা শুনতো বেটা।
আরে খারাপ না, শুনিয়া লই।
এ লোকে আমার ছোট বোন।
তোমার ছোট বোন?
হ্যাঁ।
আপন ছোট বোন?
আপন ছোট বোন আমার।
ঘটনা তো আসলেই ফেস খাইছে মাতবর।
ঘটনা ফেস খাইছে না। শোনো,
সেরি টাইটি পাঁচবার লাগিয়ে তো কইতাছে।
এই এদিকে আয়ো।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। মাতবর সাহেবের কাছে খারাপ।
এই তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম তোফাজ্জল হোসেন।
তোফাজ্জল। তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম তোফাজ্জল হোসেন।
মানে তোমরা দুজন কি ভাই বোন?
হ্যাঁ। এক মার পেটের ভাই
রে মাতবর সাহেব, বুঝছো না ঘটনাটা?
আলা আমি বুঝ, আয় বেটা খারাপ বেটা কই যা?
নাও।
ঘটনা হুইনা পরে যাবে।
মাতবর সাহেব, এরা যখন পিটাইতেছে আমার বাইরে, আমি একশো বার কইছি যে এ আমার ভাই হয়, এরা আমার কোনো কথা শুনে নাই।
হ্যাঁ,
এই পোলাপান আমার ভাইয়ের ইচ্ছা মতো পিটাইছে, দেখেন লাল করে লাইছে মুখটা।
দেখছুন দেখছুন কার বাটা কি করছে?
যে কোনো জিনিস করার আগে ভাববে চিন্তা করুন লাগে।
মাতবর,
এই যে তারা আপন ভাই বোন, তোমরা যে ধরছো, তোমরা কি ভালো করছো?
মাতবর সাহেব, আমার বোন জামাইটা বিদেশ থাকে।
হ্যাঁ, হয়তো তো জানি।
ওখান বাড়ির তো আর কোনো পুরুষ নাই, আট বাজার যে করে এনে দিব। এই সপ্তাহ দশ দিন একদিন এক সপ্তাহ ভর ভর আয় আট বাজার করে দেওয়া যায়। মাঝে মাঝে রাত করে থাই, কারণ এলাকার বেশি তো আর ভালো না, ডিস্টার্ব করে ভোলা বানা বলে, এর লেগে আমি রাত করে থাই মাঝে মাঝে।
এই যে তোমরা না জান না না বুঝা বুঝা যে কামটা করলা, কামটা করে কি ভালো হইছে?
না
এই যে বেড়ির জামাই তাহে বিদেশ, বেড়ির শ্বশুরও নাই, শ্বশুরও নাই, শাশুড়িও নাই, তোমরা একদিন এক খবর লইছলা?
না না।
এই লইছলা খবর?
কথা কও।
কোন কথা ওনাকে খবর কয় বেড়া, এই খবর লইছলে? হ্যাঁ, তোরা তো এলাকার তাহস, তোরা খবর লেবে কোনটা কোন বেটা কোন বেটে লেগে হেরে কোন ভাই সেরিকা কই ঘুরতাছে না করতাছে, হেডি লয়ে তোরা তোর পারবি। এই যে বেডি চ্যাংরা বেডি বাইতা এ বেডির বাজার ঘাটের দরকার আছে না?
অবশ্যই
প্রয়োজন আছে না? তোমরা তো এটা খবর লইছো না। এই একটা লাড়ি আনা গেরার বিচার হইব। ওই লাড়ি আন। আরো হাজিল কুতাকার। হ্যাঁ, না জান না না বুঝছে তারা কাজ করে।
মাতবর সাহেবের কথাটি শুনতাছে না, তারা মার শুরু করছে মাতবর সাহেবের সামনে।
আইন্দা রাখছে আমার মাতবর সাহেব।
আমি যদি সহালতে পারি থাকতাম তাহলে তো তোমার এই ফিটনাটি দিল না হইলে।
হ্যাঁ, এই যে কইতাছি, এরপরও আমার কথা কেউ শুনতেই আছে না, খালি মারতেই আছে।
আমি বাদ না থাকি যাই হোক, আচ্ছা যাও ভাই, সমস্যা নাই, আমি এরা দইরা ঠিক মতো না শাস্তি দেন। যাও যাও যাও,
এরা সূক্ষ্ম বিচার হইব, তুমি মনে কষ্ট নিও না, যাও গা।
কামটা কি করছে হে
মাতবর সাহেব?
আরেকবার সমস্যা হলে ডাক দিয়েন মাতবর সাহেব রে।
কঠিন করাম মানে বিশাল কঠিন করবাম, কাউকে না জান না না বুঝা কোনো কাজ করবেন না। দেখছেন আজকে কি ঘটনা করছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সূক্ষ্ম বিচার।